রাধে রাধে বন্ধুরা, তো আজকে চলে এসেছি আবার একটা ভ্লগের সাথে। কালী পুজোর দিন কেমনভাবে কাটালাম, কি কি ভোগের প্রসাদ খেলাম সেই নিয়ে চলে এসেছি ভ্লগ নিয়ে। তো কিন্তু কালী পুজোর পরের দিন মা আর বাবা এসেছিল। তো কালী পুজোর দিন অমাবস্যা ছিল রাত্রে, তো ছোট কৃষ্ণকে নিয়ে আর বেরোয়নি। তো কালী পুজোর দিন পরের দিন বাবা আর মা এসছে। তো সন্ধ্যাবেলায় আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে গেছি। তো এটা কিন্তু আমাদের বনগাঁর বড় মা, এটা কিন্তু প্রতি বছর আমরা প্রায় দেখতে যাই। তো বাবা মা প্রথম এই এলো এই বড় মাকে দর্শন করার জন্য। তো প্রচুর লাইন ছিল, সেই লাইন ভেদ করে আমরা কিন্তু বড় মাকে দর্শন করেছি। তারপরে আমরা সেখান থেকে একটা টোটো ধরে চলে গেলাম স্টেশন রোড বাবুপাড়াতে। বাবুপাড়ার এই নবারুণ সংঘ কিন্তু দারুণ কালী ঠাকুর করে। আর এবারে থিম ছিল কৃষ্ণকালী মা। তো এখানে কিন্তু আছে শিবলিঙ্গ, শিব ঠাকুরের পুজো হচ্ছে, পাশে একটা পদ্ম পুকুরও আছে, আর চারিদিকে কিন্তু অপূর্ব শান্ত পরিবেশ। আর সেখানে চলছিল কিন্তু মহাভারতের শ্লোকগুলো। এই যে হলো আমাদের কৃষ্ণকালী মা, দেখলেই কিন্তু প্রাণটা জুড়িয়ে যায় মায়ের মুখখানা। আর চারিদিকে দেখো কত লাইটিং করেছে। আর তারপরে আমরা কিন্তু একটু সেলফিও নেওয়া শুরু করলাম। তো প্যান্ডেলে গিয়ে ফটো তুলবো না, ভিডিও করবো না, তা তো হয় না। তো আমরা কিন্তু কিছু সেলফিও তুলে নিলাম, ফটোও তুলে নিলাম। তো এদিকে দাদু আর নাতি দাঁড়িয়েছে, একটু ফটো তুলবো তাই। কৃষ্ণ কিছুতেই ফটো তুলতে চায় না। তো দেখো কত ভিড় হয়েছে যে সেখান থেকে আর ফটো তোলা যাচ্ছে না। তো এদিকে কিন্তু আমার একটা বান্ধবীর সাথেও দেখা হয়ে গেছিল। তো তারপরে আমরা বেরিয়ে পড়লাম আর ভোগের প্রসাদও খেলাম। তো বন্ধুরা, ব্লগটি কিন্তু এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।